আজ ছাব্বিশে নভেম্বর বুধবার, দেখে নিন আজকের বাছাই করা দশটি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। এমন লোকদের কঠোর শাস্তি দেওয়া উচিত, হুমায়ুন কবিরের বাবরি মসজিদ মন্তব্যে আক্রমণ বিজেপি নেত্রী উমা ভারতীর। বাংলা দখল বিজেপি করতে চায় না, মুখ্যমন্ত্রীর প্রশ্নে তাৎপর্যপূর্ণ মন্তব্য শুভেন্দুর। মতুয়াগড়ে মমতার বিস্ফোরক সভা, SIR এর বিরুদ্ধে বাংলা অস্মিতার হুঙ্কার। মমতাকে জেতাতে আবেদন করছে তিন পুলিশ কর্তা, এই পুলিশদের ভোটের কাজে রাখা যাবে না, সরাসরি সিইসি কে চিঠি লিখে নালিশ শুভেন্দুর। বাংলা পলিটিক্সের সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের B. Politics চ্যানেলটি। এবার আসছি বিস্তারিত সংবাদে। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে ফের উত্তপ্ত বঙ্গ রাজনীতি। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে Humayun Kabir ঘোষণা করেছেন ছয় ডিসেম্বর মুর্শিদাবাদের মাটিতে তিনি নতুন করে বাবরি মসজিদ তৈরি করার কাজ শুরু করবেন। তার বক্তব্য প্রকাশ্যে আসতেই তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন বিজেপি নেত্রী উমা ভারতী। তিনি বলেন, এমন মসজিদ তৈরি করা সম্ভব নয়, যদি কোনোভাবে করা হয় তাহলে মমতার সরকারই ভেঙে পড়বে। মমতাকে পরামর্শ দিয়ে বলেন, সামান্য বোধবুদ্ধি থাকলে এই কাজ শুরুই হতে দেবেন না। কড়া সুরে যোগ করেন, যারা এমন মন্তব্য করে দেশের ঐক্য শান্তি নষ্ট করতে চায় তাদের দলকেই প্রথমে চুপ করানো উচিত এবং কঠোর শাস্তি দেওয়া উচিত। হুমায়ুনের মন্তব্যে অস্বস্তিতে পড়েছে তৃণমূল। দল এটিকে ব্যক্তিগত মত বলে উড়িয়ে দিলেও বিজেপি সুযোগ নিয়ে শাসক দলকে আক্রমণ জানাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই সংবেদনশীল ইস্যু রাজ্যের পরিবেশকে আরও অস্থির করে তুলতে পারে এবং বাবরি মসজিদের নাম এখনও দেশে আবেগ রাজনীতির বিস্ফোরক মিশ্রণ তৈরি করতে সক্ষম, তা ফের প্রমাণিত হল।
देखिए छह दिसंबर है, ध्वजा फहराई जाएगी और उसी समय एक उनकी पार्टी का, उन्हीं की पार्टी का है ना ये विधायक जो बोल रहा है।
जी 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 उन्हीं का, उन्हीं की पार्टी।
तो वो इन चीजों को इनके लिए अपनी जिम्मेदारी समझे ना ममता दीदी।
মতুয়াগড়ে মমতার বিস্ফোরক সভা, SIR এর বিরুদ্ধে বাংলা অস্মিতার হুঙ্কার। SIR ইস্যুতে উত্তপ্ত বঙ্গ রাজনীতির মধ্যে মঙ্গলবার মতুয়া অধ্যুষিত বনগাঁয় সভা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হেলিকপ্টার না পেয়ে সড়কপথে এসে নির্ধারিত সময়ে প্রায় দু ঘন্টা দেরিতে পৌঁছন তিনি। সভা শুরুতেই ক্ষমা চেয়ে বলেন, ভোট আসেনি, এখন থেকেই সংঘাত। হেলিকপ্টার বাতিল করলেও রাস্তায় এসে জনসংযোগ আরও বেড়েছে। বিজেপি, কেন্দ্র সরকার এবং নির্বাচন কমিশনকে একসঙ্গে আক্রমণ করে মমতা বলেন, আমার সঙ্গে খেলতে এসো না, ধরতে ছুতে নাগাল পাবে না, এজেন্সি লেলিয়ে দাও, টাকা গুঁজে দাও, বাংলায় ভোট পাবে না। নির্বাচনের চার মাস বাকি, এখন থেকেই বাংলা দখলের চেষ্টা। বিজেপির অফিস থেকে লিস্ট পাঠানো হচ্ছে। মতুয়া সম্প্রদায়কে সরাসরি আশ্বাস দিয়ে বলেন, ভয় পাবেন না, আমি থাকতে একজন যোগ্য ভোটারেরও নাম বাদ যাবে না, কাউকে তাড়াতে দেব না। বাংলা ভাষার প্রসঙ্গ তুলেও ক্ষোভ প্রকাশ করেন তিনি এবং বলেন, বাংলায় কথা বলেই বাংলাদেশি, বীরভূমে জন্মেছি, না হলে আমাকেও বাংলাদেশি বলে দিত। শান্তনু ঠাকুরের দিকে স্পষ্ট ইঙ্গিত করে বিস্ফোরক অভিযোগ করেছেন মমতা। বলেন, মোদীর মন্ত্রিসভার একজন দেশ ছেড়ে পালিয়েছেন, ধর্মের নামে একশো টাকা, সিএ এর নামে আটশো টাকা নিয়ে এখন বিদেশে ঘুরছেন।
রেকর্ড আমাদের হাতে, গ্রেফতার হওয়া উচিত। সভা শেষে চাঁদপাড়া থেকে ঠাকুরনগর পর্যন্ত প্রায় তিন কিলোমিটার পদযাত্রা করেন মমতা। হাজার হাজার মতুয়া সমর্থক নীল সাদা বেলুন এবং তৃণমূল পতাকা নিয়ে স্লোগান দেন, SIR হবে না, বাংলা রক্ষা পাবে। একদিকে সভা, পদযাত্রা, আক্রমণ, মতুয়াগড়ে মমতার এই কর্মসূচি দু হাজার ছাব্বিশের ভোটের আগে বাংলা অস্মিতা ও ভোটের অধিকারের লড়াইয়ে নতুন অধ্যায় খুলে দিল।
আমায় বাংলায় আঘাত করলে, কারণ মানুষকে আঘাত করলে আমি মনে করি আমাকে আঘাত করছে, আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো, এটা মাথায় রেখো। ইলেকশনের পরে আমিও একটু দেশটা চষে বেড়াবো।
বাংলা দখল BJP করতে চায় না, মুখ্যমন্ত্রীর প্রশ্নে তাৎপর্যপূর্ণ মন্তব্য শুভেন্দুর। মঙ্গলবার সাঁইথিয়ায় BJP পরিবর্তন সংকল্প যাত্রায় suvendu Adhikari বলেন, চুরি, দুর্নীতি, মাফিয়াবাজ, বেকারত্ব, নারী নির্যাতন, আদিবাসী তপশিলীদের অত্যাচার, তোষণ, হিন্দুদের ধর্মাচরণে বাধা, অবৈধ অনুপ্রবেশকারীদের সংরক্ষণ, SIR ভন্ডুল, ভোট লুটের বিরুদ্ধে পরিবর্তনের ঝড়কে ঘূর্ণিঝড়ে পরিণত করতে হবে। আগামী এপ্রিলের নির্বাচনে নো ভোট টু মমতা, বিজেপিকে আনতে হবে। মমতার বাংলাকে আঘাত করো না প্রসঙ্গে শুভেন্দু বলেন, বাংলার উনিকে? উনি তৃণমূল কোম্পানির নেত্রী, বাংলাকে প্রতিনিধিত্ব করেন নেতাজি, বিবেকানন্দ, রবীন্দ্রনাথ, শ্যামাপ্রসাদ, প্রণবানন্দ, বিধানচন্দ্র রায়। নন্দীগ্রামে যিনি হেরেছেন তিনি বাংলার প্রতিনিধি হতে পারেন না। দিল্লি দখল প্রসঙ্গে বলেন, দু হাজার উনিশে ব্রিগেডে আমিও হাত তুলেছিলাম। ইউনাইটেড ইন্ডিয়ার ফল কি হয়েছিল সবাই দেখেছে, এবারও মোদীকে হারাতে পারেননি। SIR এনআরসি অভিযোগে বলেন, মমতা মিথ্যেবাদী, এটা হিন্দু মুসলিম দুই সম্প্রদায় জেনে গেছে। BJP বাংলা দখল করতে চায় না, জিততে চায়। গণতন্ত্র, টাটা কাজ, ভাত এবং ছাদ ফিরিয়ে দিতে চায়।
গুন্ডাদের মতো ভাষা। আমি প্রকাশ্য সবাই বলেছি,
শান্তনু ঠাকুরকে বলেছেন, শান্তনু ঠাকুরকে মমতা বন্দ্যোপাধ্যায় আক্রমণ করে বলেছেন বিদেশ পালিয়েছে ভয়ে, উনি অ্যারেস্ট হবেন এবং উনি এলেই উনি অ্যারেস্ট হবেন, তাই বলেছেন মমতা।
ওনার ক্ষমতা থাকলে উনি করে অ্যারেস্ট করে দেখবেন। একজন কেন্দ্রীয় মন্ত্রী, তিনি সরকারি কাজে গেছেন এবং তিনি ফিরেও এসেছেন চব্বিশ তারিখ। মমতা বন্দ্যোপাধ্যায় এগুলো জানেন না। উনি আজকে যেগুলো বলেছেন গুন্ডাদের মতো ভাষা, এবং এই ভাষা কোনো প্রশাসনিক কর্তৃ, রাজনৈতিক নেত্রীর মুখে মানায় না।
ভোটে জিতে সারা দেশ ঘুরবেন, ভোটে জিতে সারা দেশ ঘুরবেন।
উনি একুশ সালের পরেও ঘুরেছিলেন এবং উনি যার মাথায় হাত দেন তিনি কদিন আগে তেজস্বীকে আশীর্বাদ করেছেন একদম।
মমতাকে জেতাতে আবেদন করছে তিন পুলিশ কর্তা, এই পুলিশদের ভোটের কাজে রাখা যাবে না, সরাসরি সিইসি কে চিঠি পাঠিয়ে নালিশ শুভেন্দুর। বিরোধী দলনেতা suvendu Adhikari বিস্ফোরক দাবি করলেন, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ পুলিশকে কোনো ভোট সংক্রান্ত কাজে রাখা যাবে না। মঙ্গলবার সাংবাদিক বৈঠকে তিনি দীঘার পুলিশ ওয়েলফেয়ার কমিটির অনুষ্ঠানের ভিডিও দেখিয়ে অভিযোগ করেন, পুলিশরা সেখানে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করে তাকে চতুর্থবার মুখ্যমন্ত্রী করার প্রচেষ্টা করেছেন। শুভেন্দুর বক্তব্য, এ রাজ্যে পুলিশ তৃণমূল সরকারের দাস। নিজেদের মর্যাদা, আত্মসমর্পণ জলাঞ্জলি দিয়ে তারা মমতাকে ক্ষমতায় দেখতে চায়। তাই মডেল কোড অফ কন্ডাক্ট চালু হওয়ার দিন থেকে ভোটের কোনো কাজে তাদের রাখা যাবে না। ইতিমধ্যে জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে বিষয়টি জানিয়েছেন তিনি, যাতে ফেব্রুয়ারিতে এমসিসি চালু হওয়ার আগেই বিকল্প ব্যবস্থা নেওয়া যায়। প্রস্তাব দিয়েছেন বেশি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা যেতে পারে, প্রয়োজনে অন্য রাজ্য থেকে পুলিশ আনা যেতে পারে। শুভেন্দু বলেন, পশ্চিমবঙ্গ ছাড়া অন্য কোনো রাজ্যের পুলিশ এমন আচরণ করে না। দলদাস পুলিশকে ভোটের ডিউটিতে রাখা যাবে না। তাই তার এই দাবি নিয়ে রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়েছে।
আমাদের ঋণ শোধ করার দিন, সকলে একসাথে হন, এক ছাতার তলায় থাকুন। আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের অভিভাবিকা, আগামী ভারতের কাণ্ডারি, সেই দপ্তরের কোনো অসুবিধা থাকবে বলে আমি মনে করি না। সুতরাং আগামী দিনে তার আশীর্বাদে সমস্ত কিছু পূর্ণ হবে এবং আগামী দিন যিনি আমাদের আশীর্বাদ করছেন তার ঋণ পূরণ করার দিন। সুতরাং আপনারা তৈরি হন। আমরা দীঘায় এসেছি, জয় জগন্নাথ এবং জয় বাংলা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনারা বুকে হাত দিয়ে বলুন, ভারতবর্ষে অনেকে অনেক ধর্মের নামে সুশ্রুড়ি দেন, একজনকে দেখিয়ে দেন যে এই রকম জগন্নাথ মন্দির বানিয়ে দিতে পারবে। একজনকে দেখান ভারতবর্ষের মধ্যে, উনি নারী, উনি পারেন। আর আমরা পারি। আমরা কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশের নারীরা আমরা পারি।
বিকশিত ভারত তৈরি করতে হলে রামকে অনুসরণ করতে হবে, ram mandir থেকে মোদির আহ্বান। অযোধ্যায় ram mandir নির্মাণ সম্পূর্ণ। মঙ্গলবার বিবাহ পঞ্চমীর পূর্ণতিথিতে প্রধানমন্ত্রী narendra modi একশো একষট্টি ফুট উঁচু মন্দিরের শিখরে বিয়াল্লিশ ফুট দণ্ডে গৈরিক ধ্বজা উত্তোলন করেন। পাশে ছিলেন রামলালা এবং সংঘপ্রধান মোহন ভাগবত। প্রথম আরতি করেন রামলালা। মোদি বলেন, এই ধ্বজা ভারতীয় সভ্যতার পুনর্জাগরণের ধ্বজা। পাঁচশো বছরের প্রতীক্ষার অবসান হল, দীর্ঘ ক্ষতে প্রলেপ লাগান। আজ সম্পূর্ণ ভারত, সারা বিশ্ব রামময়। এই ধর্মধ্বজা সত্যের এবং জয়ের প্রতীক, বিভেদ পীড়া সংকট থেকে মুক্তির প্রতীক। রামের আদর্শে চলে দু হাজার সাতচল্লিশের মধ্যে বিকশিত ভারত গড়ার আহ্বান জানান তিনি। বলেন, রাম মানেই আদর্শ, মর্যাদা, মূল্যবোধ। রাম বিভেদ নয়, ভাবনায় যুক্ত করেন। গরিব দুঃখীহীন সমাজ করতে হবে, দেশকে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি করতে হবে, আগামী প্রজন্মের জন্য ভাবতে হবে। বাইশ ফুট বাই বারো ফুটের পতাকায় কাঞ্চন ফুল, ওঙ্কার এবং সূর্য চিহ্ন। মোদী বলেন, মন্দিরে না আসতে পারলেও দূর থেকে ধ্বজা প্রণাম করলেই সমান পুণ্য। কোটি কোটি রাম ভক্তকে শুভেচ্ছা জানান তিনি। মহিলাদের সম্মানহানি, সহকর্মীদের সঙ্গে ছবি বিকৃত করে অপপ্রচার, এবার কড়া ডোজ তরুণ জ্যোতির, পাঠালেন পাঁচ কোটির নোটিশ। বিজেপি নেতা tarunjyoti tiwari এবং তার মহিলা সহকর্মীদের নামে সোশ্যাল মিডিয়ায় বিকৃত ছবি, নোংরা অপপ্রচার এবং মানহানিকর পোস্ট ভাইরাল হওয়ায় কঠোর আইনি পদক্ষেপ নিলেন তিনি। থানায় লিখিত অভিযোগ জাতীয় মহিলা কমিশন অর্থাৎ এনসিডব্লিউ এবং এসসি কমিশনে অভিযোগ দায়ের করেছেন। প্রধান অভিযুক্ত শ্রীকৃষ্ণ পালকে শনাক্ত করে তার বাড়ি পর্যন্ত খোঁজ নেওয়া হয়েছে এবং পাঁচ কোটি টাকার মানহানির নোটিশ পাঠানো হয়েছে। তরুণজ্যোতি সাফ জানিয়েছেন, ক্ষমা চাইলেই অপরাধ মাফ হবে না, আইন নিজের পথে চলবে।
একটিও অপরাধী ছাড়া পাবে না। তিনি হুঁশিয়ারি দেন, সোশ্যাল মিডিয়ার আড়ালে লুকিয়ে নোংরামি করলে রেহাই নেই, মহিলাদের সম্মানহানি করলে সর্বোচ্চ শাস্তি হবে। রাজনৈতিক মতভেদ, মিম, আক্রমণ গণতন্ত্রের অংশ বলে মেনে নিলেও বিকৃত ছবি এবং নোংরা অপপ্রচার একেবারেই বরদাস্ত করা হবে না বলে জানান তিনি। এই রাজ্যে দু কোটি আঠাশ লক্ষ মানুষ বিজেপিকে ভোট দিয়েছেন। তাদের বিশ্বাস এবং কর্মীদের মর্যাদা যে কোনো মূল্যে রক্ষা করব। লড়াই এবার আরও কঠোর হবে বলে দৃঢ় প্রতিজ্ঞা করেছেন tarunjyoti tiwari. শুভেন্দু সভার চব্বিশ ঘন্টার মধ্যেই বিজেপিতে ভাঙন, ন জন তৃণমূলে। গঙ্গাজল ছিটিয়ে সভাস্থল পবিত্র করা হলো। দক্ষিণ চব্বিশ পরগনার মন্দির বাজারে শুভেন্দু অধিকারীর সভার ঠিক চব্বিশ ঘন্টার মধ্যেই বিজেপিতে বড় ধাক্কা। সোমবার মন্দিরতলার গোষ্ঠীতলা মাঠে শুভেন্দু তৃণমূলের বিরুদ্ধে তীব্র আক্রমণ করার পর মঙ্গলবার একই মাঠে তৃণমূলের সভা। তার আগে বিজেপির মণ্ডল সভাপতি জয়ন্ত প্রামাণিক সহ ন জন পদ্ম নেতা তৃণমূলে যোগ দেন। সভার আগে তৃণমূল নেতারা মাঠে গঙ্গাজল ছিটিয়ে দেন। তাদের দাবি, শুভেন্দুর সভার পর মাঠ অপবিত্র হয়ে গিয়েছিল, তাই পবিত্র করা হলো। সভায় উপস্থিত ছিলেন তৃণমূল মুখপাত্র সুদীপ রাহা, মথুরাপুর সাংসদ বাপি হালদার, বিধায়ক লাভলি মৈত্র, জয়দেব হালদার প্রমুখ। বাপি হালদার বলেন, শুভেন্দু আমাকে ও মমতা বন্দ্যোপাধ্যায় নামে কুৎসা করেছেন, তার প্রতিবাদে তার দলের পঞ্চায়েত সদস্যরা তৃণমূলে এসেছেন। তৃণমূলে যোগ দিয়ে জয়ন্ত প্রামাণিক বলেন, আমাদের সংসদ উন্নয়নের জন্য সংসদে আওয়াজ তুলছেন, কিন্তু বিজেপি কুৎসা রটাচ্ছে, তার প্রতিবাদে আমরা তৃণমূলে যোগ দিলাম। খবর আজকের মতো এখানেই শেষ। আবার আসছি আগামীকাল সকালে। পরবর্তী খবরের জন্য সাবস্ক্রাইব করুন B. Politics চ্যানেলটি।